Pushpa, Pushparaj, मैं झुकेगा नहीं साला।
Hi. Hello family members and welcome back to my channel. It's
So hello guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো এটা আমাদের মধুরি গ্রামের চড়ক গাজন, যেটা হয় চৈত্র মাসে। তো আমাদের এখানে কেমন হয় দেখো, সব জায়গায় দেখছো, তো আমাদের এখানে দেখো কীরকম হয়, আমরা কীরকমভাবে করি। আর এই মেলা প্রায় জায়গাতেই হয়। তো এই মেলা খুবই ঐতিহ্যবাহী মেলা। এটা বাবা বুড়া শিবের মেলা হয় একটা চৈত্র মাসে, যেটা বলা হয় গাজন। তো সেই গাজনে আমরা আজকে এসেছি, আর সেই গাজন মেলা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তো তোমরা দেখো শেষ পর্যন্ত আমাদের এখানে কেমন টাইপের করে, কিভাবে করে, তো দেখতে থাকো শেষ পর্যন্ত। চলো, এই যে দেখছো চড়ক বাঁধানো হয়ে গেছে, ভক্তা বলে এদেরকে। তো এই যে উপর থেকে যেগুলো ছড়াচ্ছে সেগুলোর ফুল, বাতাসা, পয়সা থাকে, খুচরো কয়েন, তো সেগুলো নেয় অনেকে, কুড়িয়ে রাখে যত্ন করে। সেগুলো সবাই মানে ঠাকুরের দেওয়া, এগুলো ঘরের মধ্যে ঠাকুরের জায়গায় রেখে দেওয়া হয়। তো দেখো তোমরা শেষ পর্যন্ত আরও কি কি হয় না হয়। এই মেলা আমাদের খুবই ভিড় হয়, আর দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে এই মেলাকে। তো আজকের ওয়েদারটা একটু কেমন যেন আছে, তো সেই দেখা যাক সব ভক্তাগুলো ঘোরা হয় কি না। তো তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, ভিডিওর মধ্যে সবাই দেখতে পেয়ে যাবে। এই মেলায় ছোট বড় সবাই ভক্তা হয়, পিঠে কাটা নিয়ে ঘোরে, আর পিঠের মধ্যে কলসি, সাইকেল, যা যেমন পারে, তো এরকম টাইপের আমাদের এখানে হয়। তো দেখছো তোমরা পুষ্পারাজ ঢুকে গেছে আমাদের মেলাতে। এই যে পুষ্পাকে দেখা যাচ্ছে, পুষ্পা চলে গেলো, ডাকলাম কিন্তু কথা শুনলো না। তো যাই হোক, এই যে একটা কঙ্কাল আসছে। তো এরকম নানা রকমের কার্টুন সব কিছুই সাজে, সবাই ঘোরাঘুরি করে, এনজয়মেন্ট খুবই হয়, ফুর্তি বেশ ভালোই হয়।
বড় বড় বড়।
তো এই যে শুরু হয়ে গেছে আমাদের ঝড়, এই মেঘে আমাদের প্রোগ্রাম ডিস্টার্ব করলো। আজকে রাত্রে প্রোগ্রাম হওয়ার ছিল, তো সেই প্রোগ্রাম হবে কিনা জানি না। তো দেখা যাক। খুবই বড় একটা মেঘ আসছে, অন্ধকার করে পুরো এলাকা, হ্যাঁ, সব ভিড় ফাঁকা হয়ে আসছে আস্তে আস্তে, সব লোক পালিয়ে যাচ্ছে। তো খুব সুন্দর মেলা এটা একটা, তো তোমরা পরের বছর আসবে দেখতে। তো এই মেলা আমাদের মধুটি গ্রামে হয়। আস্তে আস্তে সব পুরো ফাঁকা হয়ে গেল, দেখছো তোমরা। খুবই বড় মেঘ উঠিয়েছে, আর ঝড় তো প্রচুর চলছে। তো শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ একটু তোমরা দেখে নাও শেষ মুহূর্তটা কি হয় না হয়। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এরকম ধরনের ছোটোখাটো সব রকমের ভ্লগ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের ফোনে নোটিফিকেশান সবার প্রথম যায়। তো সো ফ্রেন্ডস, আজকের মতো এখানে আমার ভিডিও শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ, সাবস্ক্রাইব করে পাশে থাকো। সাবস্ক্রাইব করতে কোনো টাকা পয়সা লাগছে না, তো দয়া করে আমাকে একটু সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
पुष्पराज, मैं झुकेगा नहीं साला।